আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের বত্রিশ পৃষ্ঠার lesson three change in past টাইমের এ এর অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সাইমা আক্তার কমেন্ট করেছে, আমি নতুন sir. Thank you Saima Akter আমাদের সাথে থাকার জন্য। এখানে বলছে রিড the text, এই টেক্সটটি পড়ো। Childhood outdoor pastimes in decline, অর্থাৎ শৈশবের বহিরঙ্গন বিনোদন হ্রাস পাচ্ছে। এরপর এখান থেকে শুরু টেক্সটটা। Traditional childhood pastimes of climbing trees and playing conkers are in decline according to a survey by the R S P B, অর্থাৎ Royal Society for the Protection of Birds, অর্থাৎ R S P B Royal Society for the Protection of Birds এর একটি সমীক্ষা অনুসারে গাছ বেয়ে ওঠা এবং কাকর খেলার মতো ঐতিহ্যবাহী শৈশবের বহিরাঙ্গন বিনোদন হ্রাস পাচ্ছে। It's a charitable organization registered in England and Wales. এটি ইংল্যান্ড এবং ওয়েলসে নিবন্ধিত একটি দাতব্য সংস্থা। The survey shows that people under thirty four recall far fewer such childhood outdoor experiences than people over fifty five, according to a survey by R S P B. আরএসপিবির একটি সমীক্ষা অনুসারে সমীক্ষায় দেখা গেছে যে চৌত্রিশ বছরের কম বয়সী লোকেরা পঞ্চান্ন বছরের বেশি বয়সী লোকদের তুলনায় এই ধরনের শৈশবের বহিরঙ্গন অভিজ্ঞতা অনেক কম স্মরণ করতে পারে। People were asked which of the twelve childhood outdoor experiences they could remember. লোকেদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তারা বারোটি শৈশবের বহিরঙ্গন অভিজ্ঞতার মধ্যে কোনটি মনে করতে পারে। The answer included making dens, daisy chains, climbing trees, playing conkers and feeding birds. উত্তরের মধ্যে ছিল ডেন তৈরি করা, ডেইজি চেইন তৈরি করা, গাছে চড়া, কাকর খেলা এবং পাখি খাওয়ানো। এরপর four out of five boys climb trees and the same number of girls made daisy chains. পাঁচজন ছেলের মধ্যে চারজন গাছে চড়ে এবং একই সংখ্যক মেয়ে ডেইজি চেইন তৈরি করে। But the survey showed the numbers declining among the newer generations. কিন্তু সমীক্ষায় দেখা গেছে নতুন প্রজন্মের মধ্যে এই সংখ্যা হ্রাস পাচ্ছে। Some fifteen more of those aged over fifty five had these outdoor experiences in their childhood compared with those between fifteen to thirty four years old. পনেরো থেকে চৌত্রিশ বছর বয়সীদের তুলনায় পঞ্চান্ন বছরের বেশি বয়সীদের মধ্যে প্রায় পনেরো পার্সেন্ট বেশি লোকের শৈশবে এই বহিরঙ্গন অভিজ্ঞতা ছিল।
Some ninety-two percent of the public agreed that experiences of nature were still important to children and eighty-two percent agreed that schools should play a role in providing them to all children. প্রায় ninety-two percent জনসাধারণ সম্মত হয়েছে যে প্রকৃতির অভিজ্ঞতা শিশুদের জন্য এখনও গুরুত্বপূর্ণ এবং বিরাশি পার্সেন্ট সম্মত হয়েছে যে স্কুলগুলির সমস্ত শিশুদের জন্য এই অভিজ্ঞতা প্রদানে ভূমিকা রাখা উচিত। The survey has highlighted the positive impact of contact with nature on a child's education, health, well-being and social skills. সমীক্ষায় একটি শিশুর শিক্ষা, স্বাস্থ্য, সুস্থতা এবং সামাজিক দক্ষতার উপর প্রকৃতির সংস্পর্শের ইতিবাচক প্রভাব তুলে ধরা হয়েছে। At the same time, there has been a decline in these opportunities with negative consequences for children, families and society, a condition now known as nature deficit disorder. একই সময়ে এই সুযোগগুলি হ্রাস পেয়েছে, যার ফলে শিশু, পরিবার এবং সমাজের উপর নেতিবাচক পরিণতি দেখা দিয়েছে, যা এখন নেচার ডেফিসিট ডিসঅর্ডার নামে পরিচিত। Mike Clark, Chief Executive of the R S P B, will meet Parliament members to urge the government to join other organizations in providing children with first-hand experiences of the natural environment. R S P বির প্রধান নির্বাহী মাইক ক্লার্ক সরকারকে প্রাকৃতিক পরিবেশের প্রথম হাত অভিজ্ঞতা প্রদানের জন্য অন্যান্য সংস্থার সাথে যোগ দেওয়ার আহ্বান জানাতে সংসদ সদস্যদের সাথে দেখা করবেন। এরপর, We believe this guidance should include the many positive impacts to children of having contact with nature and learning outside the classroom. আমরা বিশ্বাস করি এই নির্দেশিকায় প্রকৃতির সংস্পর্শে থাকা এবং শ্রেণীকক্ষের বাইরে শেখার ফলে শিশুদের উপর অনেক ইতিবাচক প্রভাব অন্তর্ভুক্ত করা উচিত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার বি, সি, ডি এবং ই এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।